রাতের নিস্তব্ধতায় এক কুকুর হঠাৎ হুঙ্কার দিয়ে উঠল। গ্রামের মানুষ ভয় পেয়ে গেল, কিন্তু পরের মুহূর্তেই কুকুরটি মুখ খুলে এমন এক সত্য বলল, যা শুনে পণ্ডিত, সাধু সবাই স্তব্ধ। সে বলল, মানুষ ভাবছে কে বেশি পাপী, পুরুষ না মহিলা, কিন্তু সত্যিটা কেউ জানে না। আজ সেই গোপন সত্য আমরা আপনাকে শোনাব, যা কুকুর নিজ চোখে দেখেছিল আর ভগবানের মুখ থেকে শুনেছিল। পুরুষেরা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এরপর আপনি নিজেকেও চিনতে পারবেন না। হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে আন্তরিক স্বাগত। বন্ধুরা, তোমরা কি মনে করো এই পৃথিবীর সবচেয়ে বড় পাপী কে, পুরুষ না মহিলা? যদি না জানো তাহলে এই গল্পটি সম্পূর্ণ শুনো। এরপরে তোমরা জানতে পারবে এই পৃথিবীর সবচেয়ে বড় পাপী কে, পুরুষ না মহিলা। প্রিয় দর্শকরা, একটি কুকুর এবং একটি কুত্তা ভালোবাসার সাথে একসাথে বাস করত। তারা দুজনেই একে অপরকে খুব ভালোবাসত। একদিন কোনো বিষয় নিয়ে বিরোধের কারণে কুকুর এবং কুত্তার মধ্যে লড়াই হয়েছিল। কুকুরটি বলল যে এই পৃথিবীর সবচেয়ে বড় পাপী এবং বিশ্বাসঘাতক ব্যক্তি একজন মহিলা। আমি উত্তর দিলাম যে এই পৃথিবীর সবচেয়ে পাপী এবং বিশ্বাসঘাতক ব্যক্তি একজন পুরুষ। তারা নিজেদের মধ্যে লড়াই চালিয়ে গেল এবং তাদের বিরোধ নিরসনের জন্য তারা ভগবান শ্রীকৃষ্ণের কাছে গেল। ভগবান শ্রীকৃষ্ণ কুকুরটিকে বললেন, তুমি কিভাবে বলতে পারো যে এই পৃথিবীর পুরুষদের চেয়ে নারীরা বেশি পাপী এবং অবিশ্বস্ত? প্রিয় দর্শকরা, যদি তোমরা এই গল্পটি শুনছ তাহলে সম্পূর্ণ শুনো, এটিকে অর্ধসমাপ্ত রেখে ভুল করো না, কারণ এই পবিত্র গল্পটি সম্পূর্ণরূপে শুনলে তোমাদের কাঙ্ক্ষিত ফলাফল আসবে এবং তোমরা প্রচুর জ্ঞান অর্জন করবে। অতএব প্রিয় দর্শকগণ, এই গল্পটি সম্পূর্ণ শুনুন। শোনো, যদি তোমরা শ্রীকৃষ্ণের ভক্ত হও তাহলে কৃষ্ণকে অসম্মান করো না। প্রিয় দর্শকগণ, কুকুরটি তখন ভগবান শ্রীকৃষ্ণকে বলল, হে প্রভু, আমি তোমাদের এমন একটি গল্প বলতে চাই যা আমাদের সকলের কাছে প্রমাণ করবে যে নারীরা পুরুষদের চেয়ে বেশি পাপী এবং অবিশ্বস্ত। ভগবান শ্রীকৃষ্ণ তখন বললেন, ঠিক আছে, তুমি আমাকে গল্পটি বলো। কুকুরটি গল্পটি শুরু করতে যাচ্ছিল। ঠিক আছে, মা সত্যভামা এসে বললেন, হে প্রভু, আমিও এই গল্পটি শুনতে চাই। আমিও শুনতে চাই যে পুরুষদের মধ্যে সবচেয়ে বড় পাপীকে। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, ঠিক আছে দেবী, দয়া করে বসুন। তারপর কুকুরটি ভগবান শ্রীকৃষ্ণ এবং মা সত্যভামার সামনে গল্পটি বলতে শুরু করল। কুকুরটি বলল, একটি রাজ্যে উগ্রসেন নামে এক রাজা রাজত্ব করতেন। তার চার পুত্র ছিলেন, যাদের সকলেই অত্যন্ত সাহসী এবং শক্তিশালী ছিলেন।
তবে জ্যেষ্ঠ পুত্র ভীমসেন কেবল শক্তিশালীই ছিলেন না, বরং অত্যন্ত সুদর্শনও ছিলেন। তাঁর স্ত্রী সুপ্রভাও অত্যন্ত সুন্দরী এবং লাবণ্যময়ী ছিলেন। তিনি অন্য কোনো মহিলাকে নিজের চেয়ে বেশি সুন্দরী মনে করতেন না। একদিন রাজা উগ্রসেন তাঁর কিছু কথায় ক্রুদ্ধ হয়ে তাঁর পুত্র ভীমসেনকে রাজ্য থেকে বহিষ্কার করার নির্দেশ দেন। রাজার এই আদেশ শুনে সকলেই চিন্তিত হয়ে পড়েন। ভীমসেন তাঁর প্রাসাদে গিয়ে দুঃখিত হয়ে পড়েন। ভীমসেনকে দুঃখিত দেখে তাঁর স্ত্রী সুপ্রভা জিজ্ঞাসা করেন, প্রাণনাথ, তুমি দুঃখিত কেন? তুমি এত বিষণ্ণ কেন? রাজপুত্র হয়েও তুমি এত চিন্তিত কেন? কি হয়েছে স্বামী? ভীমসেন ভাবতে লাগলেন, আমি খুব অন্যায় করেছি, এবং তার স্ত্রীকে সবকিছু খুলে বললেন। সঙ্গে সঙ্গে সুপ্রভা অজ্ঞান হয়ে গেলেন। তারপর দাসী সুপ্রভার উপর গোলাপ জল ছিটিয়ে দিলেন এবং তিনি জ্ঞান ফিরে পেলেন। জ্ঞান ফিরে পেয়ে সুপ্রভা তার স্বামী রাজপুত্র ভীমসেনকে বললেন, তুমি যদি আমাকে এবং আমার দাসীকে ছেড়ে অন্য রাজ্যে চলে যাও, তাহলে আমি তোমাকে ছাড়া কিভাবে বাঁচব? প্রাণনাথ, আমিও তোমার সাথে আসব। রাজপুত্র ভীমসেন উত্তর দিলেন, তুমি আমার সাথে কিভাবে আসতে পারো? অন্যান্য রাজ্যে অনেক ধরনের ঝামেলা আছে। তুমি কিভাবে প্রাসাদ ছাড়া ভঙ্গুর প্রাসাদে বাস করে এই কষ্ট সহ্য করবে? রাজপুত্র ভীমসেনের কথা শুনে রাজপুত্র সুপ্রভা বললেন, হে প্রভু, অন্যান্য রাজ্যে তুমি যত কষ্টই সহ্য করো না কেন, তারা আমাদের সাথে থাকলে তারা সবাই খুশি দেখাবে। রাজপুত্রের সুখ তোমাকে ছাড়া বনের দুঃখের চেয়েও ভয়ঙ্কর মনে হবে, তাই আমিও তোমার সাথে আসব। আমি এখনই যাব। কুকুরটি বলে, হে প্রভু। রাজকুমারী সুপ্রভার চোখে জল দেখে ভীমসেন ভাবলেন, তিনি আমাকে ছাড়া বাঁচতে পারবেন না, তাই তাকে এত যন্ত্রণায় ফেলে রাখা আমার পক্ষে ঠিক হবে না। এইসব ভাবতে ভাবতে রাজকুমার ভীমসেন তার স্ত্রী সুপ্রভাকে বললেন, তুমি দুঃখিত নও, তাই না? আমরা তোমাকে আমাদের সাথে নিয়ে যাব। সুপ্রভা এতে খুশি হয়ে তার স্বামীর সাথে চলে যাওয়ার প্রস্তুতি নিতে লাগলেন। পরের দিন সকালে তারা রাজ্য ছেড়ে একটি বনে পৌঁছে গেলেন। হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে তারা একটি বটগাছের নিচে বিশ্রাম নেওয়ার সিদ্ধান্ত নিলেন। তারা খুব ক্লান্ত হয়ে পড়েছিলেন এবং ঠান্ডা বাতাসে তৎক্ষণাৎ ঘুমিয়ে পড়লেন। কিন্তু কিছুক্ষণ পরে একটি সাপ সুপ্রভাকে কামড় দিল। তারপর কুকুরটি বলল, হে প্রভু, আরও শুনুন। রাজকুমারী কামড়ানোর সাথে সাথে ব্যথায় কাঁপতে শুরু করলেন। ভীমসেনের চোখ খুলে গেল। রাজকুমারীকে ব্যথায় কাঁপতে এবং সাপ চলে যেতে দেখে ভীমসেন অস্থির হয়ে উঠলেন। কিছুক্ষণ পর রাজকুমারী মারা গেলেন। মৃত রাজকন্যাকে এভাবে দেখে ভীমসেন জোরে কাঁদতে শুরু করলেন। তখন ভীমসেন মনে মনে ভাবলেন, এখন আমার জীবন সঙ্গী মারা গেছে, আমি কি করব? আমিও এই বনে আমার জীবন ত্যাগ করব।
এই ভেবে তিনি সুপ্রভার দেহ থেকে উঠে বন থেকে কাঠ সংগ্রহ করতে শুরু করেন। অঝরে কাঁদতে কাঁদতে তিনি বলেন, আমিও সুপ্রভার চিতায় পুড়ে মরব। কিন্তু ঠিক তখনই স্বর্গ থেকে একজন দেবদূত আসেন এবং ভীমসেনকে কাঁদতে দেখে করুণাবোধ করেন। তিনি রাজপুত্র ভীমসেনের কাছে যান এবং জিজ্ঞাসা করেন, তুমি কেন কাঁদছ? তোমার দুঃখ কি? রাজপুত্র ভীমসেন দেবদূতকে উত্তর দেন, আমার দুঃখ প্রকাশ করার সাহস আমার নেই। আমি চাই পৃথিবী দ্বিখণ্ডিত হয়ে আমাকে গ্রাস করুক। দেবদূত বলেন, তোমার গল্প বলো, হয়তো আমি তোমাকে সাহায্য করতে পারি। ভীমসেন বলেন, মহারাজ, আমি একজন রাজপুত্র এবং রাজা উগ্রসেনের জ্যেষ্ঠ পুত্র। আমার বাবা আমাকে রাজ্য ছেড়ে চলে যেতে বলেছিলেন, তাই আমি এবং আমার স্ত্রী এই বনের মধ্য দিয়ে হেঁটে যাওয়ার সময় এখানে এসেছিলাম। আমার স্ত্রীকে সাপে কামড়ে মারা গিয়েছিল এবং আমি কাঠ সংগ্রহ করছি যাতে আমি আমার স্ত্রীর সাথে নিজেকে পুড়িয়ে মারা যেতে পারি। তখন কুকুরটি ভগবান শ্রীকৃষ্ণকে বলে, হে প্রভু, ভীমসেনের কথা আরও শুনুন। ভীমসেনের কথা শুনে দেবদূত বললেন, রাজকুমার, তুমি একটা বোকা। এই পৃথিবী মানুষ প্রতিনিয়ত আসে এবং যায়। একদিন সবাইকে এই দেহ ত্যাগ করতে হবে। তুমি এটা জানো। কেউ কারো সাথে এই পৃথিবীতে আসে না, কেউ কারো সাথে চলে যায় না। তবুও তুমি বোকার মতো কথা বলছো। যদি তুমি বেঁচে থাকো, তোমার অনেক রানী থাকবে। অতএব আমার অনুরোধে মৃত্যুর ধারণা ত্যাগ করো। দেবতারাও এই মানবদেহ পেতে খুব আগ্রহী। তাহলে তুমি কেন এই দেহ ধ্বংস করতে চাও? এভাবে দেবদূতের কথা পুনরাবৃত্তি হল। ভীমসেনের কথা শুনে ভীমসেন বললেন, মহারাজ, তুমি যা বলেছ তা সত্য, কিন্তু আমি অন্য কোনো জীবনে এত নিষ্ঠাবান স্ত্রী পাব না, তাই আমি তার সাথেই মরব। ভীমসেনের চিন্তা শুনে দেবদূত বুঝতে পারলেন যে তিনি তার স্ত্রী ছাড়া বাঁচতে পারবেন না। তখন দেবদূত ভীমসেনকে বললেন, রাজপুত্র, তোমার স্ত্রীকে জীবিত করার একটাই উপায় আছে। এখন তুমি আমার কথা মনোযোগ দিয়ে শোনো। যদি তুমি এই প্রতিকার করতে পারো তাহলে তোমার স্ত্রী আবার জীবিত হতে পারবে। তখন ভীমসেন বললেন, মহারাজ, তুমি যা বলবে আমি তাই করতে প্রস্তুত, শুধু আমার স্ত্রীকে জীবিত করে দাও। তারপর দেবদূত বললেন, তোমার স্ত্রীর মাত্র 30 বছর বেঁচে থাকার কথা ছিল, আর সে ইতিমধ্যেই বেঁচে আছে। বরং তোমার বয়স 80, যার মধ্যে 40 বছর কেটে গেছে। তোমার এখনও 40 বছর বাকি আছে, অর্থাৎ আরও 40 বছর বেঁচে থাকার সুযোগ আছে। যদি তুমি তোমার স্ত্রীর জন্য অর্ধেক জীবন উৎসর্গ করো, তাহলে তোমরা দুজনেই একই বয়সে বেঁচে থাকবে। যদি তুমি এটা মেনে নাও, তাহলে রাজকুমারী শীঘ্রই সুস্থ হয়ে উঠবে। দেবদূতের কথা শুনে রাজকুমার চন্দ্রসেন বললেন, আমি একজন শ্রমিক।
তারপর দেবদূত ভীমসেনের হাতে জল রাখলেন এবং 20 বছর ধরে রাজকুমারীর পায়ে জল ঢালার প্রতিজ্ঞা করলেন। ভীমসেন যখন রানীর পায়ে জল ঢালার প্রতিজ্ঞা করলেন, তখন দেবদূত বললেন, পায়ে জল ঢালার আগে একটা কথা ভালো করে বুঝে নাও। এর মধ্যে একটা রহস্য আছে। এখনই তোমার রাজকুমারীর প্রয়োজন, তুমি তার উপর জল ঢেলে তাকে বাঁচাতে পারো। কিন্তু ভবিষ্যতে যদি তোমার তার প্রয়োজন না হয়, তাহলে তুমি তোমার প্রতিজ্ঞা প্রত্যাহার করতে পারো। কিন্তু সবসময় একটা কথা মনে রেখো, রাজকুমারীকে কখনো বলো না যে তুমি এই প্রতিজ্ঞা প্রত্যাহার করতে পারো, অন্যথায় তুমি তোমার প্রতিজ্ঞা প্রত্যাহার করতে পারবে না। তুমি সবসময় মনে রাখতে পারবে যে জীবনের কিছু জিনিস সবসময় গোপন রাখা উচিত, কারণ কখনো কখনো এই জিনিসগুলি কাজে লাগতে পারে। এই কথা বলে এবং রানীর সামনে উপস্থিত না হয়ে দেবদূত ধ্যানে মগ্ন হয়ে গেলেন। সুপ্রভা জ্ঞান ফিরে পেলেন। তারপর ভীমসেন রাজকুমারীকে বললেন, তুমি ঘুমিয়েছিলে এবং খুব ক্লান্ত ছিলে, তাই আমি তোমাকে জাগাইনি। এইভাবে রাজকুমার ভীমসেন তার স্ত্রীর কাছ থেকে সবকিছু গোপন করলেন। তিনি বললেন, তোমাকে সাপে কামড়েছিলে এবং তুমি মারা গেছ, আমি তোমাকে কিভাবে জীবিত করলাম? কুকুরটি বলল, হে প্রভু। তারপর তারা দুজনেই এগিয়ে গেল। বেশ কয়েকদিন পর তারা একটি খুব সুন্দর জায়গা দেখতে পেল। সেখানে একজন মহাত্মার কুঁড়ে ঘর ছিল। তারা সেখানে পৌঁছে দেখতে পেল একজন সুদর্শন তরুণ মহাত্মা শান্তভাবে বসে কিছু ধ্যান করছেন। তারা দুজনেই খুব ক্লান্ত ছিলেন, তাই তারা মহাত্মার কাছে বসলেন। সেই সময় রাজকুমার তার স্ত্রীকে বললেন, রাজকুমারী, আমি তৃষ্ণার্ত। আমি কূপের কাছে গিয়ে জল পান করব। যদি তুমিও তৃষ্ণার্ত হও, আমি তোমার জন্য জল আনব। রাজকুমারের কথা শুনে সুপ্রভা বললেন, আমি তৃষ্ণার্ত নই, তুমি গিয়ে জল পান করো, চলো যাই। তারপর রাজকুমার চন্দ্রসেন একটি দড়ি নিয়ে কূপের দিকে রওনা হলেন। রাজকুমার যখন জল খেতে গেলেন, রাজকুমারী সুপ্রভা মহাত্মার দিকে তাকালেন। তার সৌন্দর্য দেখে সুপ্রভা তার প্রেমে পড়ে গেলেন। তিনি মহাত্মাকে বললেন, মহাশয়, আপনি এখানে খুব সুখে থাকেন। মহাত্মা বললেন, শোনো, আপনি আমার সাথে থাকতে পারেন, কিন্তু আপনার স্বামীও আমার সাথে আছেন, তাহলে আমরা আপনাকে কিভাবে রাখতে পারি? এরপরে রাজকুমারী সুপ্রভা মহাত্মার কাছে তার ভালোবাসা প্রকাশ করলেন। মহাত্মা বললেন, আমি তোমাকে একটা সমাধান বলবো। তুমি তোমার স্বামীকে সেই কূপে ঠেলে দাও যেখানে সে জল খাচ্ছে, তারপর দেখা যাক কি হয়। মহাত্মার কথা শুনে রাজকুমারী সুপ্রভা বললেন, ঠিক আছে, আমি তা করব। ইতিমধ্যে রাজকুমার ভীমসেন জল পান করে রাজকন্যার কাছে এলেন। রাজকুমারী বললেন, আমিও এখন তৃষ্ণার্ত।
কূপের কাছে ফিরে এসে আমাকে কিছু জল দাও। রাজকুমার ভীমসেন বললেন, আমি আগে তোমাকে জিজ্ঞাসা করেছিলাম আর তুমি অস্বীকার করেছ। আচ্ছা, যদি তোমার তৃষ্ণার্ত হয় আমি এখনই জল নিয়ে আসব। ভীমসেন জল আনতে গেলেন আর সুপ্রভা তার সাথে তাড়াহুড়ো করে চলে গেলেন। আমিও তোমার সাথে যাব। বেচারা ভীমসেন তার প্রেমে পাগল হয়ে গিয়েছিল। সে কিভাবে জানল যে সে আমার সাথে আমার জীবন নিতে আসছে? প্রিয় দর্শক, সত্যি পণ্ডিতরা সত্য কথা বলেন যে দেবতারাও নারীর চরিত্র বুঝতে পারে না। মানুষ কি, এমনকি জ্ঞানী পুরুষরাও তাদের ফাঁদে পড়ে। যখন রাজপুত্র ভীমসেন জল তুলতে কূপে যান, তখন সুপ্রভা তার স্বামী রাজপুত্র ভীমসেনকে কূপে ঠেলে মহাত্মার কাছে যান। মহাত্মা রাজকন্যাকে তার সাথে নিয়ে যান এবং একটি রাজ্যে বস্তি স্থাপন করেন, যেখানে তারা উভয়েই সুখে বাস করেন। মহাত্মা তখন সুপ্রভাকে এমনভাবে নাচতে এবং গান গাইতে শেখান যে সে একজন নৃত্যশিল্পী হিসেবে বিখ্যাত হয়ে ওঠে। ধীরে ধীরে রাজকুমারী শহর জুড়ে বিখ্যাত হয়ে ওঠে। এভাবে সুপ্রভার নৃত্য এবং গানের কারণে মহাত্মা লক্ষ লক্ষ টাকা জমান। রাজকুমারীও মহাত্মার সাথে সুখে বসবাস করতে শুরু করেন। যে সময় সুপ্রভা তার স্বামী ভীমসেনকে কূপে ঠেলে দেন, সেই সময় ভীমসেন কাকতালীয়ভাবে কূপের ঝুলন্ত একটি শিকল ধরেন এবং তা ধরে কূপে ঝুলতে থাকেন। ঈশ্বরকে স্মরণ করে তিনি ভাবতে শুরু করেন, এটাই কি আমার প্রেমের শাস্তি? কিছুক্ষণ পর জিপসিরা এসে পৌঁছাল। কাফেলার একজন সদস্য, একজন বাঞ্জারা একটি বালতি নিয়ে কূপটি জলে ভরতে শুরু করলেন। যখন তিনি বালতিটি জলে নামিয়ে দিলেন, তখন ভীমসেন তার বালতিটি ধরলেন। বাঞ্জারা হতবাক হয়ে জিজ্ঞাসা করলেন, তুমি কে? রাজপুত্র ভীমসেন উত্তর দিলেন, ভাই, আমি আটকে গেছি। আমাকে এখান থেকে বের করে দাও এবং আমার জীবন বাঁচাও। আমি সারা জীবন তোমার দয়া ভুলব না। এই বলে রাজপুত্র ভীমসেন বাঞ্জারাদের কাছে প্রার্থনা করতে লাগলেন। রাজপুত্র ভীমসেনের কষ্ট দেখে বাঞ্জারা তার প্রতি করুণা বোধ করলেন এবং ভীমসেনকে কূপ থেকে টেনে বের করলেন। তিনি জিজ্ঞাসা করলেন, ভাই, তুমি কে? তুমি এই কূপে কিভাবে পড়ে গেলে? তোমার সম্পর্কে বলো। ভীমসেন উত্তর দিলেন, ভাই, আমি যে কষ্টের মুখোমুখি হয়েছি তা আমি কিভাবে তোমাকে বলবো? ঈশ্বর না করুন যে কারো সাথেই এমনটা ঘটুক। ভীমসেন বললেন, যদি তুমি সত্যি আমার কাছ থেকে জানতে চাও, তাহলে আমি তোমাকে আমার গল্প বলবো। আমি একজন রাজপুত্র। আমার বাবা আমাকে রাজ্য থেকে তাড়িয়ে দিয়েছিলেন, তাই আমি আমার প্রিয় স্ত্রীর সাথে এক বনে গিয়েছিলাম। আমার স্ত্রী এবং আমি একে অপরকে খুব ভালোবাসতাম। বনে একটি সাপ আমার স্ত্রীকে কামড়েছিল, যার ফলে তার মৃত্যু হয়েছিল। আমি যখন আমার স্ত্রীর সাথে মারা যাচ্ছিলাম, তখন একজন দেবদূত আমার প্রতি করুণা প্রকাশ করলেন এবং আমার স্ত্রীকে আমার জীবনের 20 বছর দিয়ে পুনরুজ্জীবিত করলেন। তারপর আমরা বন থেকে চলে গেলাম।
কয়েকদিন পর আমরা এমন এক জায়গায় পৌঁছালাম যেখানে একজন সাধু শিবির স্থাপন করেছিলেন। আমরা দুজনেই সেখানে থেমে গেলাম এবং তৃষ্ণার্ত বোধ করলাম। যখন আমি জল খেতে কূপের কাছে গেলাম, তখন আমার স্ত্রী আমাকে ধাক্কা দিলেন এবং আমি কূপে পড়ে গেলাম। কিছুক্ষণ পর তুমি সেখানে পৌঁছে গেলে। তারপর ধীরে ধীরে কিছু সময় কেটে গেল। রাজপুত্র ভীমসেন একটি গ্রামে থাকতে শুরু করলেন। ভীমসেন একজন ধনী ব্যবসায়ীর কাছে কেরানি হিসেবে কাজ শুরু করলেন। একদিন শহরের সমস্ত বণিক এবং ধনী ব্যবসায়ী রাজার কাছে পৌঁছালেন। রাজকুমারীর নৃত্য এবং গানের প্রশংসা শুনে ভীমসেনও ভাবলেন যে তার এই নৃত্যটি দেখা উচিত। তিনিও ব্যবসায়ীর সাথে রাজার দরবারে পৌঁছে গেলেন। রাজকন্যা দেবদূতের মতো নৃত্য করলেন এবং তার সুরেলা কণ্ঠে অনেক সুন্দর রাগ পরিবেশন করলেন। তার গান শুনে সমাবেশের সকলেই অবাক হয়ে গেলেন এবং সকলেই তাকে অনেক পুরস্কার দিলেন। এর সাথে সাথে রাজা থেকে শুরু করে প্রজা সকলেই তার প্রশংসা করলেন। রাজপুত্র ভীমসেন তার হাত থেকে একটি হীরাখচিত আংটি বের করে সুপ্রভাকে উপহার দিলেন। সুপ্রভা আংটিটি চিনতে পেরে নিজেকে বললেন, এটি অনেক বড়। সে অবাক হয়ে গেল। আমার স্বামী বেঁচে আছে এবং এখানে এসেছে। এখন সে আমাকে ছেড়ে যাবে না। তাই তাকে হত্যা করার জন্য আমাকে কিছু করতে হবে। সে মনে মনে ভাবল, এখন আমি রাজার জন্য একটি সুরেলা গান এবং নৃত্য পরিবেশন করব, যা তাকে খুশি করবে এবং সে আমার কাছে কিছু চাইবে। তারপর রাজার আদেশে রাজকুমারী সুপ্রভা একটি সুরেলা গান এবং নৃত্য পরিবেশন করলেন। রাজকুমারীর গানে রাজা খুশি হলেন। তিনি সুপ্রভাকে বললেন, আমি তোমার উপর খুব সন্তুষ্ট, তুমি আমার কাছ থেকে কি চাও? রাজকুমারী বললেন, তুমি যদি আমার উপর সন্তুষ্ট হও তাহলে আগে আমাকে তোমার কথা দাও, তারপর আমি যা চাই তা তুমি আমাকে দেবে। সুপ্রভা বললেন, এই সভায় একজন চোর আছে, দয়া করে তাকে ফাঁসি দাও। রাজা বললেন, ওই চোরকে আমার সামনে নিয়ে এসো। সুপ্রভা ভীমসেনের হাত ধরে তাকে রাজার সামনে নিয়ে গেলেন। রাজা তার সৈন্যকে আদেশ দিলেন, এই চোরকে ঝালাতে নিয়ে যাও এবং ফাঁসি দাও। ইতিমধ্যে ভীমসেনের প্রভু এসে উপস্থিত হলেন। সে ভীমসেনের কাছে গিয়ে ভয়ে জিজ্ঞাসা করল, তুমি কি চুরি করেছ যে সে তোমাকে হত্যা করতে চায়? ভীমসেন উত্তর দিল, তুমি কি চুরি করেছ? সে তার প্রভুকে বলল, প্রভু, আমি কিছুই চুরি করিনি। শুধু রাজাকে বলো আমার কথা শুনতে, এতে আমার জীবন রক্ষা পাবে। এই কথা শুনে ভীমসেনের প্রভু তার সহবণিক এবং মহাজনদের কাছে গেল। তারা সবাই পরামর্শ করল, বন্ধুরা, হয় রাজা ন্যায় বিচার করবেন অথবা আমরা সবাই এই শহর ছেড়ে অন্য কোথাও চলে যাব। তাই সমস্ত বণিক রাজার কাছে গিয়ে বলল, মহারাজ, আমাদের হিসাবরক্ষক নির্দোষ। আপনি তার মৃত্যুদণ্ডের আদেশ দিয়েছেন। তিনি বলেছেন যে তিনি আপনাকে কয়েকটি কথা বলতে চান।
যদি আপনি এখনও মনে করেন যে তিনি কোনো অপরাধ করেছেন, তবে আপনি তাকে ফাঁসি দেবেন। কিন্তু তিনি বললেন, আমি মারা যাওয়ার আগে রাজাকে কেবল দুটি কথা শুনতে হবে। বণিকদের কথা শোনার পর রাজা বললেন, ঠিক আছে, হিসাবরক্ষককে ডাকুন। ভীমসেনকে রাজার সামনে আনা হল এবং রাজা বললেন, তুমি যা বলতে চাও আমার সামনে বলো। তখন রাজপুত্র ভীমসেন বললেন, মহারাজ, আমি কি অন্যায় করেছি যে আপনি আমাকে মৃত্যুদণ্ডের আদেশ দিয়েছেন? তার কথা শুনে রাজা বললেন, তুমিই তার চোর। ভীমসেন বললেন, না আমার প্রভু, আমি এই বেশ্যার স্বামী, রাজকুমারী সুপ্রভা, যিনি আমাকে একপাশে ঠেলে দিয়ে একজন সাধুর সাথে পালিয়ে গেলেন। সুপ্রভা বুঝতে পারলেন যে পরিস্থিতি আরও খারাপ হচ্ছে এবং রাজাকে বললেন, মহারাজ, আমি বেশ্যা নই, সে মিথ্যা বলছে। আমি জানিও না সে কে। সে আমার চোর, আমি শুধু এটুকুই জানি। রাজপুত্র ভীমসেন তখন বললেন, মহারাজ, যদি তিনি আমার স্ত্রী না হন, তাহলে পথে আমার যা কিছু রেখে এসেছি তা আমার আমানত হিসেবে ফিরিয়ে দিন। রাজপুত্র তার আমানত ফেরত দেওয়ার প্রস্তাব দেন। রাজপুত্র সুপ্রভা রাজি হন। ভীমসেন বললেন, ঠিক আছে, এখন তোমার হাতে জল নাও। তিনি মাটিতে রেখে বললেন, তুমি পথে যে জিনিসটা দিয়েছিলে তা আমি ফিরিয়ে দিচ্ছি। সুপ্রভাও জল নিয়ে বললেন, আমি পথে যে জিনিসটা দিয়েছিল তা ফিরিয়ে দিচ্ছি। তিনি তার হাত থেকে জল ছেড়ে দেওয়ার সাথে সাথে রাজপুত্র শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন। এই দৃশ্য দেখে সেখানকার লোকেরা অবাক হয়ে গেল। এতে চিন্তিত রাজা ভীমসেনকে জিজ্ঞাসা করলেন, কি হয়েছে, সত্যি করে বলো। তারপর রাজপুত্র ভীমসেন তার গল্প শুরু করলেন, তার জীবনের সমস্ত ঘটনা খুলে বললেন। রাজা তার বনবাসের সময় থেকে এখন পর্যন্ত সমস্ত ঘটনা ভীমসেনকে বর্ণনা করলেন। সবকিছু শোনার পর রাজা ভীমসেনকে সেগুলো বর্ণনা করলেন। তিনি তাকে জড়িয়ে ধরে তার মেয়ের বিয়ে ভীমসেনের সাথে দিলেন। কুকুরটি বলল, প্রভু, আমি এই গল্প শুনেছি, আর সেই কারণেই আমিও নারীদের ঘৃণা করি। আমি বলতে পারি যে এই পৃথিবীর নারীরা পুরুষদের চেয়ে বেশি পাপী এবং বিশ্বাসঘাতক। এই গল্পটি সবাইকে অবাক করে দিল। মা সত্যভামা বললেন, প্রভু, আমি বিশ্বাস করি কুকুরটি সত্য বলছে। সমস্ত নারীর মধ্যে কেবল একজন বা দুজন নৈতিক মূল্যবোধ এবং সত্তা থেকে বঞ্চিত হতে পারে, কিন্তু পুরুষদের মধ্যেও এমন কিছু আছে যারা পাপী এবং বিশ্বাসঘাতক হতে পারে। তখন ভগবান কৃষ্ণ কুকুরটিকে জিজ্ঞাসা করলেন, কুত্তা, তুমি কিভাবে এটি প্রমাণ করবে? এই কথা শুনে কুকুরটি বলল, আমি তোমাকে এমন একটি গল্প বলবো যা স্পষ্ট করে দেবে যে পুরুষরা মহিলাদের চেয়ে বেশি পাপী এবং বিশ্বাসঘাতক। এক গ্রামে একটি পরিবার বাস করত যারা খুব ধনী ছিল। সেই ধনী ব্যবসায়ীর ছেলে একজন অসাধারণ পুরুষ ছিল। ব্যবসায়ীর ছেলে এতটাই দুঃখী ছিল যে ব্যবসায়ী সবসময় তার চিন্তাভাবনা দ্বারা বিরক্ত হতো। একদিন তার ছেলে জুয়া খেলছিল।
সেই দিনই তার বাবা মারা গেলেন, তবুও তিনি জুয়া খেলা বন্ধ করেননি। তার বাবার মৃত্যুর পর সে অবাধে জুয়া খেলতে শুরু করে এবং সবকিছু হারিয়ে ফেলে। তারপর সে তার গ্রাম থেকে দূরে চলে যায় এবং এক ধনী ব্যক্তির বাড়িতে যায়। সে বলে, আমার খুব তৃষ্ণা পেয়েছে, আমি কি এক গ্লাস পানি পেতে পারি? ধনী ব্যক্তি যুবকটিকে জিজ্ঞাসা করে, তুমি কে, তুমি কি করো এবং তুমি কোথা থেকে এসেছ? যুবকটি উত্তর দেয়, আমি একজন ব্যবসায়ী এবং আমি পাশ দিয়ে যাচ্ছিলাম, তাই ভাবলাম যাওয়ার আগে কিছু পানি পান করি। ধনী ব্যক্তি জিজ্ঞাসা করে, তুমি কি ব্যবসা করো? যুবকটি উত্তর দেয়, আমার জিনিসপত্র ব্যবসা করার সময় সমুদ্রে পড়ে গেছে, তাই তুমি যদি আমাকে সাহায্য করতে পারো তাহলে খুব ভালো হবে। ধনী ব্যক্তি যুবকটির কথা শুনে তার ফাঁদে পড়ে যায়। সে বলে, বাবা, তুমি ভালো আছো এবং জীবিকা নির্বাহ করছো, তুমি কি আমার মেয়েকে বিয়ে করবে? যুবকটি এই কথা শুনে খুশি হয়ে রাজি হয়ে যায়, যার পরে তারা বিয়ে করে। কুত্তাটি বলে, হে ঈশ্বর! এইভাবে ধনী ব্যক্তি তার মেয়েকে অনেক টাকা দিয়ে বিদায় করে দেয়। এদিকে যুবকটি কেবল টাকার জন্য বিয়ে করতে চেয়েছিল, তাই সে তা করল। বিয়ের পর যখন যুবকটি তার মেয়েকে সাথে করে নিয়ে যাচ্ছিল, তখন তারা একটি জঙ্গলে এসে পৌঁছাল। যুবকটি তার স্ত্রীকে বলল, দেখুন, আমরা এখনও এখানে জঙ্গলে আছি। একজন চোর আমাদের গয়না চুরি করতে পারে, তাই দয়া করে আপনার সমস্ত গয়না আমাকে দিন যাতে আমরা তা নিরাপদে রাখতে পারি। যুবকের স্ত্রী তার স্বামীর উপর বিশ্বাস করে তার সমস্ত গয়না তাকে দিয়ে দিল। আর কেন সে দেবে না? সে তার স্বামী ছিল। পরে যুবকটি তার স্ত্রীর গয়না একটি স্বচ্ছ ব্যাগে ভরে বনে বস্তি স্থাপন করে। যুবকের লোভ ইতিমধ্যেই প্রবল হয়ে উঠেছিল। সে তার স্ত্রীর সাথে আসা দাসীকে হত্যা করে, যাকে শেঠ তার মেয়ের সাথে পাঠিয়েছিল। তারপর সে তার স্ত্রীকে একটি কূপে ফেলে দেয়। সে ভাবল, আমি কেবল টাকার জন্য তাকে বিয়ে করেছি, আমার কাছে টাকা আছে। সে ভেবেছিল সে ডুবে মারা যাবে। এই ভেবে যুবকটি চলে গেল, কিন্তু তার স্ত্রী মারা গেল না। সে তাকে কূপ থেকে বেরিয়ে আসার জন্য ডাকতে থাকে। একজন লোক পাশ দিয়ে যাচ্ছিল এবং যখন সে একজন মহিলার কণ্ঠস্বর শুনতে পেল, তখন সে তাকে সাহায্য করল। সে তাকে কুয়া থেকে বের করে আনল। তাকে কুয়া থেকে বের করে আনার পর মহিলাটি তার সমস্ত তথ্য সেই ব্যক্তিকে দিল এবং সেই ব্যক্তি মহিলাটিকে তার বাবার বাড়িতে নিয়ে গেল। এখন যখন মহিলাটি তার বাবার বাড়িতে পৌঁছাল, তখন তার বাবা চিন্তিত হয়ে জিজ্ঞাসা করলেন, তোমার কি হয়েছে? মহিলা উত্তর দিলেন, বাবা, কিছু চোর বনে আমাদের উপর আক্রমণ করেছে, দাসীকে হত্যা করেছে, আমাকে কূপে ঠেলে দিয়েছে, আর আমি আমার স্বামীর সম্পর্কে কিছুই জানি না। মেয়ের কথা শুনে শেঠ তাকে সান্ত্বনা দিয়ে বললেন, ঠিক আছে, ঈশ্বর সবকিছু ঠিক করে দেবেন। কিন্তু কুকুরটি বিষণ্ণ কণ্ঠে বলল, হে প্রভু, এই পৃথিবীতে কেবল পুরুষরাই বিশ্বাসঘাতক এবং পাপী হতে পারে। এখন রায় আপনার হাতে।
আমি আপনাকে একটি গল্প বলেছি এবং কুকুরটিও তার গল্প বলেছে। এখন আপনি বিচার করুন। সে তার স্ত্রীকেও মারধর করেছে এবং তার সমস্ত জিনিসপত্র নিয়ে গেছে। তাদের গল্প শোনার পর ভগবান কৃষ্ণ বললেন, ঠিক আছে কুকুর এবং কুত্তা, আমি আপনার গল্প মনোযোগ সহকারে শুনেছি। এখন আমি আপনার বিচার করব। সত্যিই এই পৃথিবীতে একজন পুরুষ এবং একজন মহিলার মধ্যে কে বেশি পাপী বা অবিশ্বস্ত তা আমার কাছে স্পষ্ট। কৃষ্ণ নিঃসন্দেহে বলেছিলেন, এটা সত্য যে একজন ব্যক্তির চিন্তাভাবনা তার স্তরের নিচে যেতে পারে এবং সেই ব্যক্তি পাপী এবং বিশ্বাসঘাতক। পুরুষ হোক বা মহিলা, যে কোনো ধরনের পাপ করার আগে তা সঠিক কিনা তা বিবেচনা করা উচিত। পাপী বা বিশ্বাসঘাতক হওয়ার কোনো জাত নেই, এটি একজন ব্যক্তির চিন্তাভাবনা এবং কর্মের ফলাফল। প্রিয়দার, বাস্তবে একজন ব্যক্তির চিন্তাভাবনা তার স্তরের নিচে নেমে যেতে পারে এবং এটিই তাকে পাপী এবং বিশ্বাসঘাত করে তোলে। ধর্মীয় গ্রন্থ অনুসারে মহাভারতের সময় যোগীরাজ কৃষ্ণ গুরু দ্রোণের পুত্র অশ্বত্থামাকে, যিনি অমরত্বের অমৃত পেয়েছিলেন, ভ্রূণ হত্যার চেষ্টা করার জন্য তার অমূল্য রত্ন ছিনিয়ে নেওয়ার জন্য শাস্তি দিয়েছিলেন, যার অভাব তাকে শক্তিহীন করে দিয়েছিল। এটি উল্লেখযোগ্য যে যখন অশ্বত্থামা অভিমন্যুর স্ত্রী উত্তরার গর্ভে বেড়ে ওঠা শিশুটিকে হত্যা করার চেষ্টা করেছিলেন, তখন ভগবান কৃষ্ণ স্বয়ং উত্তরার গর্ভে প্রবেশ করেছিলেন তাকে রক্ষা করার জন্য। এই কারণেই ধর্মীয় গ্রন্থগুলি জীব বা ভ্রূণ হত্যার বিরুদ্ধে তীব্রভাবে কথা বলে। ধর্মীয় গ্রন্থ অনুসারে নারীদের শক্তির মূর্ত প্রতীক হিসেবে বিবেচনা করা হয়, যার জন্য প্রতিটি যুগে মহাপুরুষরা তাদের পূজা করেছেন। নারীরা তাদের গর্ভ থেকে মহাপুরুষদের পাশাপাশি ঐশ্বরিক শক্তির জন্ম দিয়েছেন। এই কারণেই নারীদের জগতের মাতা এবং মহাবিশ্বের স্রষ্টাও বলা হয়। পৃথিবীর বাসিন্দাদের কোনো প্রচেষ্টা ছাড়াই মহাবিশ্ব ধ্বংস করার অধিকার নেই। শাস্ত্র কোনো প্রমাণ দেয়নি। এই কারণেই ভ্রূণ হত্যা কেবল পাপই নয়, একটি গুরুতর পাপও। এই পাপের জন্য ব্যক্তিকে 100 জন্ম ধরে নরকের যন্ত্রণা ভোগ করতে হয়। অশ্বত্থামার পাপ কি এত গুরুতর ছিল যে ভগবান কৃষ্ণ তাকে অভিশাপ দিয়েছিলেন? মহাভারতের যুদ্ধে অসংখ্য পাপ দেখা গিয়েছিল, কিন্তু রামায়ণে যে পরিমাণ ছলনা ও পাপ ঘটেছিল তা কি গণনা করা যেতে পারে? উভয় পক্ষেই ছলনা ছিল এবং উভয় পক্ষেই হতাহতের সংখ্যা গণনা করা হয়েছিল। তবে যুদ্ধক্ষেত্রে যারা মারা গিয়েছিলেন তারা সকলেই পাপী এবং দুর্যোধন এবং দুঃশাসনের মতো অধার্মিক মানুষ ছিলেন, যুদ্ধে বা যুদ্ধে আঘাতের কারণে। এর অর্থ হল সকলেই স্বর্গ লাভ করেছিলেন।
তো বন্ধুরা, আজকের গল্পটি তোমাদের কেমন লেগেছে? মন্তব্যে তোমাদের মতামত জানাও। প্রিয় দর্শক, যদি তোমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে দয়া করে লাইক করো এবং এরকম আরও অনুপ্রেরণামূলক গল্পের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। তোমাদের সহযোগিতা পেলে আমরা তোমাদের আরও ভালো কন্টেন্ট উপহার দিতে পারব। তোমাদের দিনটি শুভ ও আনন্দময় হোক। ধন্যবাদ। জয় শ্রীকৃষ্ণ।